কালে কি হয়েছিলাম তোরা
ও আর তো খাইলে কইছেন আর পনেরো দশটা বাজে গেছে কই, পনেরো দশটা বাজে ঘুমে উঠে আর অ্যালার্ম দিয়ে রাখছি, সেগুলো আরো মোবাইল কিন্তু বাইর করে আলা রাখছি, আর মোবাইল বাইর করে আলা রাখছি।
কিলো মনে দশ কিলো হয়েছে। হ্যাঁ, এলাম দিয়ে রাখছ তো আমার নাটক করে তুই। হ্যাঁ,
ওরা ভাইয়া আয় অ্যালার্ম দিয়ে রাখছি, আয় নটা বাজে আইতাম, আর প্রায় পনেরো দশটা বাজে গেছে।
তোরা কালে কটা বাজে আমি লাগছিলাম? হ্যাঁ, রাত রাত কটা বাজে ঘুম গেছ তুই?
রাতছে আয় ঘুম গেছি দুইটা আড়াইটা বাজে,
বয় রে বয়, শেষ কথা তোর আসলে আর কথা হবে না। বয় রে বয়, কটা বাজে ঘুমছে রাচ্ছা?
এ আড়াইটা
আড়াইটা বাজে। আড়াইটা বাজে কিছু তুই
আড়াইটা বাজে খাওয়া দাওয়া এনে খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া আড়াইটা বাজে। আরে শিকার বুঝে শোধনি করে তুই বান্দরের গাছ বানি করে। আর আট বছর বয়সে আমি একটা বান্দর বান্দরের বাচ্চারে এক ঘন্টার মধ্যে শিকার করি শুয়ারি হাওয়াইছি, আম্বা হাওয়াইছি, তুই আর ই করে কাজ বন।
ওই যে আয় খানা দানা বানানো লাগে,
খানা দানা আড়াইটা বাজে খানা বানা না।
আমরা তো বানান ঠিক আছে, আমরা তো বেগুনে করতে লাগে, তো এটা প্রতিদিন বানানো লাগে না, আমরা তো প্রতিদিন বানাই
হ্যাঁ, খানা হতিন মানুষ নাকি? প্রতিদিন বানানো লাগে? হতিন তোর বাগে হয় নাকি?
না, আমরা প্রতিদিন মনে করেন যে তিন চার উপায় করতে পারি, এটা একজন বাক এটা পাকিস্তানি আছে, চাইনা আছে, চাইনা বেগুন
তো তিন চারজন কন হেডে। হ্যাঁ, সাইয়া দশটা বাজে দোকান বন্ধ করে হাই হাই দশটা দোকান বন্ধ করে আর ই করে
কোন না আয় দশটা বাজে দোকান বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, দশটা বাজে দোকান বন্ধ করলে, এগারোটা বাজে দোকান বন্ধ করলে খানা বানামাইতে কতক্ষণ লাগে? বারোটা, সাড়ে বারোটা সর্বোচ্চ। আটটা কিলো হয়েছে?
আমরা তো এই সময়
আচ্ছা আটটা বাজক, তুই তুই আজ যা দুই বছর বারোটা বাজে আইস, এগারোটা বারোটা বাজে আইস, তোরে তুই আর দেশে যাইবার রে হাজার এমনি আর দেশে হাজারে দুই দিন তোরে কই রাখছে, আগের দিন কাজ আছে করছে, তুই আইস না, ঠিক আছে না? হাজার দুই দিন হাতে আগের দিন কই রাখছে, কাইলে কাম আছে তাড়াতাড়ি, তারপর আইস না আইস না, কত বড় জানোয়ার তুই, ফোন করছি এত ফোন ধরস না, রুমে যা জাগাইছে তারপর উঠে আইস তুই, এত বড় জানোয়ার তুই। হাজার লোক করছত, আরিফের লোক করছত, কতবার হিসাব না তুই। কালকে নিয়ত করছিলাম তোর বিশাল লাগাবো এখানে, না আর হবে না। তুই কত জানোয়ার করে যার জন্ম হয়েছ তুই, তোর বাপ কত বড় জানোয়ার জানস? আজকে তোর বাপের সম্বন্ধে জানিল, কারণ মালাকুল মত আমি কখন দুনিয়া থেকে চলে যাবো জানি, তোর বাপের সম্বন্ধে জানিল আজকে তোর বাপ কতবার জানোয়ার। আমি এবার দেশে যে হসপিটাল করছি হায়দার হুন, তুই আমার আজ ফার্স্ট ছয় বছর চিনস, আমি কখনো কখনো তোর কোনো একটা মিথ্যা কথা বলছিলাম? হ্যাঁ, জোর আওয়াজ কর, বলছিলাম মুদি কথা বলছি, তোরা ইচ্ছা ইচ্ছা ভুল ভাষাতে বলস, আমি বলছি কখনো বলি নাই কখনো। তোরা এক টাকা হক মারি খেয়েছি আজকে? হ্যাঁ, তুই এদেশে আসো, আমি তুই কিছু না, তোরা আমি খেয়েছি না, বেতন দিছি না, থাকা বেতন দিছি না, তো বাড়ির টাকা হারা বেললে বেতন হচ্ছেও দিছি নাই, ব্যাগ দিছি তো সব দিছি না, করোনাতে আনছি না তোরে। আর তোলা যেখান করছি দুনিয়ার বুকে এরকম কেলে কে করে ক করে নে হাইসত নে। হ্যাঁ, বাপে বাপে হুতলে তো করে না রাঙ্গা পাত্তা মানুষকে, ভাই বাইলে করে না, ভাই বাইরে হক মারি খাইলে। এতটা জান করছে কে করে, অতটা জান করছে কে করে, এখন দুনিয়াতে একা আছে এখন নাই। এত আমরা কি আচ্ছা দুই বছর জায়গা দেখা যায় এখন দুনিয়ার কোনো মানুষ করে? এত বাপ কত বড় জানোয়ার, আর দেশে যায় মানে হসপিটাল করছে, তোরা দেখছো না মনে না এটা এগুলো?
দেখোস না, দেখো সংস্কৃতি করছি, এটা তো কুচার বীজ লোক গেছিলাম, এ কোমা গাছ, এগুলো আমার শখ, ছোটোবেলা থেকে আমি এগুলো করি, আমার শখ এগুলো। শখের বসে তো করছি, এখন বেশি হয়ে গেছে, কিরকম মানুষের দিয়ে লাগছি, দুয়ার দুয়ার লয়ে যা বেচছি, অল্প কুচা বেচছিলাম দুই তিন কেজি, মূলা বেচছিলাম, এনে হালা দিব নাকি তোর কথা ব্যথা কি আর অপরাধ নাকি এটা? এদের বাপ জানোয়ার, এটা মানুষের কাছে পারবিস আবার বাজারে লয়ে যা বেচছি বলে, কত বড় মানুষ জানোয়ার এদের বাপ, এদের বাপ জানোয়ার কিছু জানা আজকে আজ থেকে চোদ্দ বছর আগে মুয়ানটা হিন্দু ভাই বরাবর জায়গা জিয়ান আছে, জমি জিয়ান আছে, হ্যাঁ আছে না জায়গা জমিন আছে মুরিয়ম যাইতে,
হ্যাঁ তো হিসেবে
হ্যাঁ রাস্তার ধারে সর্বপ্রথম গাছ লাগানো শিখেছি আমি, আমরা এলাকার মানুষেরা জানো সেটা।
এটা তো আমরা কই না ছাড়া আর কেউ আছে
তোর বাপে আমার গাছ উড়ে তিনবার করে ভেঙছে জানোস, কত বড় জানোয়ার এতে। তোর বাপ এবছর স্ক্রিম করছিল হাতে নাতে, তোর বাপের নসিব বালা ধরতে পারি নাই, নাহলে তার সারা জীবন শুনছ জামাতে রক কাটে রক কাটে। তোর বাপের দোনো হাতের কবজি কাটি আলাদা করিয়া লেতাম আমি, তুই জানোস না আমার সম্বন্ধে ছোটোবেলা থেকে আমি কিরকম আছি না রে, আমার তোর হাইকান আসা বন্ধ হয়ে গেছে, হাসানের কথা, আমার দরে তোর হাইকান আসা বন্ধ, তোর সুমাইয়ার ওই ফার্মিজের হাইকান আসা বন্ধ হয়ে গেছে আমরা দেখলে। আমি এরকম ছিলাম না, আমি কি এখন ভুলে গেছি এগুলা? আমি ট্রেনিং অস্ত্র জমা দিছি আল্লাহর কাছে, ট্রেনিং জমা দিই নাই আমি। তোর বাপ তোর যারা কোম্পানির লগে কোম্পানির লগে অন্যায়ভাবে তোর বাপের গাইতে জোড়া ছিল, মারামারি লাগিয়ে ছিল, ব্যাগে তামাশা। তোর বাপের আমি আঞ্জা করে না কালে কাল বিয়া দৌড়ি রাস্তা ফেলে যে থুইয়াছি, হ্যাঁ হে গা বুড়াটা তোর বাপের জিজ্ঞাস অঙ্গা তোর তোর অঙ্গা তো তোর বাবা আর আদের আঙ্গুলির যে গুতা সহ্য করতে না। আজ থেকে চোদ্দ পনেরো বছর আগের কথা, গে পনেরো বছর আগে তোর বাপের আই কাল বিয়া দৌড়ি আঞ্জা করে দৌড়ি রাস্তার ফেলে থুইয়া এ বাড়িতে আইবি না আর আইয়ে না আর এত ডরাই ডরাই তোর বাপে আরে, কিন্তু কত তোর বাপ তোর বাপ মা বাপেরা ভাই কোকা হাঁসগা সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার হচ্ছে তোর বাপ, যাদের প্রকাশ্যে আজীবন ধরে আজ তিরিশ বছরে নিজের মার লগে জানা করেন শুকরের চাইতে নিকৃষ্ট তোর বাপ।
আসবে
জানা কেন করে বুঝছো তো? ওই সুদ খা, সুদ দিয়েছেন খাচ্ছেন, সুদের গুণা তো জানোস, তোর বাপ প্রকাশ্যে তোর দাদির লগে জানা করতে আছে আজকে কত বছর জানি না আমি, হিসাব নাই। তোর মায়া করেন তুই যে হে হে হতে চল রে, তোর বাপ কত বড় জানোয়ার এতে আমার মা বাপের কলবে এত বেশি হাজার হুন। আমি আচ্ছা ফিসরে তো আনিয়ান কিলে মানে হুরানা জিনিস একবেলা একশো হিসাবে দিয়েছিলাম না, এত বাপে এলাকা ব্যাগ বাজাইছে আর বিদেশে দোকান দুনিয়া নাই, মাসে লাখ লাখ টাকা কামাইছে, আর মা বাপের কলবেতে বিষ ঢুকে দিছে। এখন আমি যত হাসা হারা জীবন আর জন্ম থেকে বলছি জীবনে দুনিয়ার লোক কখনো মিথ্যা কথা বলি না, আর মা বাবা আমার কথা বিশ্বাস করে না। আমার ভাই যে পাঁচ বছর আমার বাবা আমার যে মানুষ অত্যাচার করছে এদের বাপ জানোয়ারের কারণে, এদের বাপ জানোয়ারের কারণে, বুঝত না? তাহলে কষে ভাই ক তোরা কষা
অঙ্গা এগা আরে কইলে লাভ হবে না, ডাইরেক্ট কইবেন হের লগে হের লগে কইবেন আপনি।
তোরা কইবেন এই কথাগুলা পুরো এলাকার মানুষে দেখবো। হ্যাঁ তো তোর বাপের দেশে যায়, তোর বাপের বুকের পে হাতি কলা চলালাম কই দিস,
আচ্ছা কই দিমু কি
কই দিস বুকের পে হাতি যদি এই ওপর যদি জীবনে যদি আর একবার যদি আমার নামে একটা মিথ্যা কথা বলে বুকের পে হাতি কলা চলি চলালাম, তুই জানোস না, তোরা জানোস না আমি দুনিয়ার কোনো আইন মানি না, আমি আমি ওমরের আইন মানি আনি। আর আমার আমার দমন করতে পারবে পৃথিবীর কোনো শক্তি নাই একমাত্র কোরআন হাদিস ছাড়া। আমার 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 দমন করতে হলে আমার মেজাজ যখন গরম হইব আমার ঠান্ডা করতে পারবে একমাত্র হাদিস দিয়ে, দুনিয়ার কোনো শক্তি নাই। এটা প্রমাণ অতীতে বহুত দেখাইছে।
ঠিক আছে তো অঙ্গা মানে করেন না আর কথা বলিয়েন, হেও হয়তো অন্যায় করছে।
হয়তো না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়তো বলে তিনবার গাছ ভাঙছে তোর।
পাচ্ছেন আপনার কাছে এ তো ঠিক আছে, তো আপনার কাছে যদি মনে করেন যে প্রমাণ থাকে,
মনে মনে করেন করছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, নিরানব্বই পার্সেন্ট কনফার্ম, হাতে নাতে দিতে পারি নাই।
আপনি না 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 আপনি শুধু আপনি কইলে কনফার্ম হইতো না, আপনি
আরে আমি বলে কনফার্ম হইতো না বলে তোর বাপ নিজের শিকার গেছে গা হরে দুই দুই বছর হরে দুই বছর হরে দুই বছর হরে হানাইয়া দোকানে দু এই কথা কইছ তুই চুপ থাক।
তো হে যদি শিকার যায় না, দোষী যদি শিকার যায় ইয়ে কথা আমি দোষী না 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 আপনি না না
এ তুই আর কথা তোর কথা বলে মার, তোর কথা বলে মারা না, চুপ থাক।
আমি তো চুপ থাকবো, আপনি মনে করেন যে আপনি আর মামলা কথা কইছেন
আবার কথা কাছে এবার এবার জোতালে ভাই এবার মন না তোর চুপ হরে কথা কইছ, আর কথা শেষ হলে হরে কথা কইছ।
না, ঠিক আছে।
তোর বাপ দুই বছর হরে যখন হানাইয়া দোকানে কথা উঠাইছে এনে এনে খাঙ্গির বাচ্চার এবার জানোয়ারের এবার হিপডল তোর কাছে কথা বন্ধ কর, কথা শেষ হলে কথা কইছ, আর কথা শেষ হলে কথা কইছ, জোতালে ভাই যাবো এটা।
হে যদি দোষী যদি স্বীকার করি যায় হ্যাঁ কন
তোর বাপ দুই বছর আড়াই তিন বছর যখন আই কথা কথা বলার কথা উঠাইছিলাম হানাইয়া দোকানে, আর গাছ কনা ব্যাংক আয় জানি নিরানব্বই পার্সেন্ট সির কনা ব্যাংক আয় জানি।
হ্যাঁ
তোর বাপ হুট করে কইলে আইনে প্রমাণ হাইছত নে চোরের মানে হুলিস হুলিস তোর বাপের নাম লই নয় না, নাম লই করো না, তোর বাপের নাম লই নয়
তাহলে আপনি সেই সঙ্গে কিছু কিছু কর না, সেই সঙ্গে তো আপনি তো সেই সঙ্গে ভুল করিয়ে গেছেন, কিছু কর না সেই সঙ্গে গেলেন আপনি কি লাগছে তার
না। কয় হে সময় কইল কইলো কিলে জানোস না, আমি আমার হাত বান্ধা হাদিস করা হাদিস আমার হাত বান্ধিয়ে লাইছে, এই জন্য কইনো আমার নিজের সমাজে জানোস না, আমার হাত বান্ধা আমি কইছি না, আমি আল্লাহর কাছে অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিই না, ওই যে ওই এই কারণে কই নাই, বুঝছত না কথা?
এই তো এটা যে বুঝছি।
মানে তো তোর বাপ যেন আমি নিরানব্বই হান্ড্রেড নিরানব্বই পার্সেন্ট কনফার্ম ছিলাম, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম সেদিন হয়েছি।
হ্যাঁ
কারণ চোরে মানে হুলিস হুলিস যাতে চোর হাতে যাতে গায়ে অ্যালার্জি আছে হাতের গরু গোস্ত খাইলে চুলকায়, ঠিক আছে না?
হুম
আমি নাম লই নাই, আমি আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার জন্য মানে কথা এমনভাবে বলছি, হায়দার শুন, আমি বলছি মানে কথা উঠাইছি আমি, হাতের বাপ আমার পিছনে বসা, আমি বলছি আমার গাছ তিনবার করে কনফার্ম আমি জানি নিরানব্বই পার্সেন্ট শিওর, এক পার্সেন্ট শিওর নাই, এই জন্য হাতের ধরতে পারি নাই। আমার সামনে একটা ছুরি থাকতে সবসময় লাগে, আমি এত বাপের ধরবে না, ইন্দ্রকে সীতা খোলা লাগে টানা এক সপ্তাহ দশ দশ দিন শীতের দিনে রাতের বারোটা থেকে একটা পর্যন্ত ইন্দ্রকে সীতা খোলার লগে বই আসছিলাম রাতের অন্ধকারে। তোরা পারবি? তোর হিসাব আছে না? পারবি না? ইন্দ্রকে সীতা খোলার লগে সাজিয়ে দুপুরে মানুষের আটি যেতে ডরায়। আমি সেই মানুষ, আর আমার আমার কলা ভিতরে জিন ভূতের কোনো ভয় নাই, জিন শত জিনের শয়তানের কোনো ভয় নাই। একমাত্র এত বাপের ধরবে বলি এত বাপ সেই বছর স্ক্রিম করছিল, স্ক্রিম শুনোস না? শীতকালে ধান চাষ করার জন্য পানি দেয় না মেশিন দিয়া, ওই মেশিন এত বাপের কন্ট্রাক্টে ছিল, লিজে ছিল, এই কারণে এত বাপে এটা করতে পারছে। গাছগুলো কখন মানতে জানোস? রাতের একটা বাজে দুটা বাজে শীতকালে। লাস্টে তার হাত টায়ার হাই গেছে এদের বাপে, হরা দেওয়ার হরা বাঙ্গিয়ে লাগছে কেন জানো? টায়ার হাইছে কেন? আমরা গিরিঙ্গ হুদে ইয়ার হুদ হানাইয়া হাতে দোকানদার সেই সময় হাতে তো কয়লে যেতাম আই মশা ন জিনা শয়তান না আর সামনে আই যেত না, মশা মশা তো চলে আইব, কয়লে যেতাম।
বোঝা যাচ্ছে।
মানে সীতাকালের লাগে বোট করে কাছে যারা আগুয়ে বই থাকতাম, যাদের রাস্তা তুমি কেন টার্গেট না করতে পারে করিয়ে না মজা তারা তোর বাপ বিমল্যা তিমল্যা হরিয়া এসব বেগুন চিন্তা আছিল, কিন্তু ইন্দুর্গ ইন্দুর্গ ঘাটে হরে ঘাট যে কোনা সে কোনা জুয়া খেলতো, ও হানাইয়া খাঙ্গি পাচ্ছে কই দিছি তোর বাপের এনে ব্যাপার।
এতে ইন্দুর সীতাকাল হেঁটে বই থাকে হরা দে, এটা গাছ ভাঙ্গে কোনো দৌড় বেলা বলি। এই কারণে তোর বাবা লাস্টে একদিন কিছু দুইটা পর্যন্ত হরা দিছি, ভাঙ্গে না, সকালে যা দেখিয়েছে ভাঙ্গে গেছে। ওই মানে আর টার্গেট রাখছে এতে কয়লে আলোটা দেখা যায়, যে চন্দ্র কয় আলো দেখা না, সিগারেট আলো বা দেখা যায় না দূরে তুমি যে চন্দ্র করব ওই খাঙ্গির বাচ্চা ওই এই যে সবল ঘর গিরিঙ্গে হুতে গিয়া যে চা এদের ঘরে তো বেগুন একটা স্বভাবের, এটা মানুষ নেই হেজা নে গিরিঙ্গি হুতে গিয়ে টাইলে করে দিছি, আমি দিছি গিরিঙ্গি হুতে গিয়ে সবল করি কারণে।
এখন তো ইচ্ছা লাগাই লাগাই।
গিরিঙ্গি মানে কি সবল করি, এগুলো রক্তের রক্ত মিশা পরিবার বেগুনের রক্ত রক্ত মিশা সবল করি কি সবল করি এটা গিরিঙ্গি হুতে গিয়ে হুতে টাইটেলে নাই দিছি, জিজ্ঞাসা চলাই এরা এলাকার আই দিছি টাইটেল ইয়ে হাতে গিরিঙ্গি হুতে গেলে এক ব্যাগে চিনে আর পাতার বেগুন ব্যাগে চিনে হাতে এক নামে করে খালি গিরিঙ্গি হুতে গেলে হয় কামনা হুতে কোন লাগে না, টাইটেল আমি দিছি।
হ্যাঁ।
আমার বা বারো বছর আগে যে চক্রান্ত করে আমার বাপের দিয়ে পাগল বানাতে চাইছিল, কে ইন্ধন দিছে জানস? হ্যাঁ, তোর বাপে দে নাই, তোর যারা যারা বলাইয়া গিরেঙ্গে হুদা আজ একটা বা আলমগীরা দিজেরা এগুনে চক্রান্ত করি।
হুম।
এরপরে নাসিরা
নাসির আছে।
নাসিরা আসিল চক্রান্ত করি আমার পাগল বানা ফেলে চাইছিল, কিলে জানস নে, কেলে জানস? ওই যে আমি ফার্মেশন হয়েছিলাম যে সে বছর ফার্মেশন হয়েছে নাসিরা তো নাসিরারে কইছে আর হরে মাছ মরি যা ফার্মেশনকে আনি বইয়ে দে, নাসিরা দে নাই, হরে গেছি হরে হাতে গেছে সময় নাই, তো আবার গেছি আধা ঘন্টা হরে আর মাছ মরি যা হাঙ্গাস মাছ মরি যার ব্যাগ ওই আম গাছ খাইছিলাম যে হিলে বলি, হ্যাঁ হরে গেছি তুই খালি বইয়ে দে, আমি তো মেশিন চালাইতে পারি।
হ্যাঁ। হুম হুম
আমি সাত বছর বয়স থেকে মেশিন ইঞ্জিন মেকানিক আর নানুকে বাইতে আসছিলাম যে সেই সময় সাত বছর বয়স থেকে আমি ধান ছুঁড়েছি, ধান ছুঁড়েছি, ফানি ফার্ম মেশিন চালাইছি, এগুলা ওয়াটার কুলার বুঝত না। তাদের কাছে তুই সময় না থাকলে মেশিন দে না। লাস্টে আমি কি করছি, এক ঘন্টার মধ্যে পনেরো হাজার টাকা জোগাড় করে টাকটা কালা মেরে লই যায় ফেনি তুই মেশিন আনি বইয়েছি কোথায় রাস্তা এটা।
হুম, এটা দেখছি। হ্যাঁ।
হ্যাঁ দেখছো তো দিনে দিনে মেশিন আনি বইয়া রাতে একটা বাজে তো চাচা মিয়া কাকারে লই আসলে রাখছিলাম সেদিন আর লগে এ শীত রে লই আমি রাতের ফাইভ দুইটা দুইটা বাজে গেছে, আর দুইটা বাজে মাছ এখন দৌড়া শেষ হয়েছে। আমি আমি দিনের টার্গেট দিয়েছি রাতের একটা বাজে আমার ফানি হিসাব শেষ, ওই একটা বাজে শেষ হয়েছে। তাহলে আমার ক্যাপাসিটি কিরকম বুঝ। গোনার আনোয়ারে বলায় টনটনে বলায় নিয়ে কোরা বরি বরি মাছগুলো যে আড়তে বেচছি, দাম হয়নু সাতচল্লিশ টাকা করে বেচছি মাত্র। আহারে তখন বুঝছি যে আড়তে মাছ নিতাম না জীবনে আর মাছ চাষ করলে পাইকারি করা সব বেচবি না, খুচরা অর্ধেক বেশি অর্ধেক মানুষের আলাপ আছে দিয়ে লাগবি যে কোনো কিছু মনে রাখিস কথাটা। আড়তে নিলে তো কত রকম যাই পাইবি ভাই বুঝত না, পাইকারি খুচরা বেচবি যদি একশো টাকা পাইকারি হাইবি, আড়তে নিলে হাইবি ষাট টাকা, আবার দশ টাকা পনেরো টাকা আড়তে কমিশন কাটিয়ে লাগবো, তাহলে কত হাইবি?
আর তোরা কমে এটা কথা
ওই আর এই জন্য হাইনু আই বেশি কিনে খা আর মানে মাছ চাষ করতে আর বারো হাজার টাকার মতো খরচ হয়েছিল, লস হয় না হিগুন হাইছি খালি।
এতটুকু।
তারপরে আলহামদুলিল্লাহ আর তো লস হয় না ভাই, মানে অল্প অল্প করে হানিতে আলাইছি গুণ হাইছি একসাথে।
আলহামদুলিল্লাহ। জি।
কই মাছ আছে তোরা কই মাছ ধরছিলি না? কই মাছ দিয়েছিলাম জাগুর মাছ এক এক একটা লম্বা লম্বা এক হুরে এক হাত আন্ডা হরিতে জাগুর মাছ শিং জাগুর মাছ লম্বা হয় বেশি, তোরা জানোস না।
কমা তাদেরও যাবো না। জি
এক হুরে এক হাত লম্বা লম্বা হিং মাছ হয় আন্ডা হরিতে জাগুর মাছ তো হাইছ আই হাইছি এত বড়টা এক হাত না, প্রায় দুই ফুট লম্বা জাগুর মাছ হয়েছে ইয়াতে।
জি।
তো এই ওই মেশিনের সেই বছর ব্যাগের ভূতে আছে, নাসিরা মেশিন দেয় নাই আমারে, পরে মেশিন লই আসছে। সেই বছর ব্যাগের ভূতে দিচ্ছে, দেখছে ব্যাগে হরি বেগুন হিসালাইছে না নোয়াখোনা আমরা মিজি আন্ডা নোয়া বাইরে গাঁটাকে হিয়া মিজি বাইরের গাঁটাকে বটা ডিগি হিয়া খোনা বাইরের গাঁটাকে বটা ডিগি হিয়া আই হিচি কোথায় আছে মিজি বাইরের গাঁটাকে হই দোনো গা নোয়াখোনা বাইরে গা নাসিরে নাসিরে আমার বিরুদ্ধে কখন গেছে, আমার লগে সংক্রান্ত কতক্ষণ জানো নোয়াখোনা নোয়াখোনা বাইরে গাঁটাকে হই দোনো গাতে হানি কমে গেছে, মেশিন হানা কে মাছ মরি যার এন ইমার্জেন্সি কে মেশিন হান না আমার হচ্ছে আমি দচ্ছি কন্টাক্ট করছি, আমার লগে পরে কন্টাক্ট করছে, এই জনকে হিঁচি দিলে নোয়াখোনা বাইরে গাঁটাকে হিও আর আরে দিব কন্টাক্ট, এই জনকে হিঁচি দিয়ে ফেরোরা এগুলো ঘুরে গেছে। আর খোনাবার আলোর দিন নাসির নাসির নাসিরে খোনাবার আলোর দিন ত্রিপুরে দিয়ে চাল চালছে, মানে আর যাতে না দেয় বহুত চেষ্টা করছে। লাস্টে আমার বাগিনা সেলিম আর মা বাগিনা সেলিম আর কি রানী আফার হুত মজুমরিচার হুতের কারণে দিতে পারে নাই আর। আলাদিন খোনারা জীবনে আর মামা স্যার তুই কয় না সেদিন আর তুই কই গেলেছে। আলাদিন খোনার আদম বহুত বহুত বাটা না, কিন্তু এত সম্মান করে আমরা রে হেউরা নেয়া নিতে এরকম ভাই সম্মান বলতে আমরা
না দিন কোনো তারা ঠিক আছে,
নেয়া নিতে এরকম, কিন্তু সেদিন আর তুই কই গেলেছে। এখন এখন আমার স্যার কথা কয় না,
এটা মনে করেন তো ওটা সাল সাইড যেতে নাকি।
মানে এখন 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 আমার স্যার কথা কয় না, সেদিন আর তুই কই গেলেছে, তখন আমার কলিজা আঘাত লাগিয়ে গেছে বুঝলেন। তখন আমি ডাক্তার কালামের সে সময় কি অবস্থা আছে, ওই যে হোটেল লইছিল ফার্মের, এটা হোটেল হোটেল ছিল না, এটা ব্যাগ বেশি লাগছে না, এত হোন ব্যাগ বান্ধা দিয়ে লাগছে না, বহলা ব্যাগ বান্ধা দিয়ে হাতে হোটেলে ছিল না, ট্রাক্টর মাক্টার ব্যাগ বেশি লাগছিল, আসছে নিঃস্ব কিচ্ছু নাই।
হ্যাঁ হোটেল
ট্রাক্টর নোয়াখন আমার গাড়ে হরিয়া হিসার উসুল্লাই ট্রাক্টর কালামের ফার্মে ফার্ম মেশিন ইজ্জার মালিকও বানাই দিছি, আবার টেও আছে আঠারোশো টাকা কত হয় এই খালি ইজ্জা ডিগি হিসি আমি করে দিছি। ট্রাক্টর কালামের জিজ্ঞেস এতে বলে না এখনো ট্রাক্টর কালামে, কিন্তু আবার আমার খুব ভালো হয়, আমিও হেরে খুব ভালো হয়, আমার লাগে বয়সও বহুত বড়, কিন্তু তুই তুই করে কইতাম হে একসময় ভুল বুঝছিল আমারে, মনে হয় অসম্মান করি না, আমি তো ভালোবাসি তুই তুই করে কইতাম হেরে। বহুত আগে একসময় বড় বসে গেছিলাম ও সারাল্লা বলি, মানে সারা রেলাসার লাইনের ফুটিয়ে তুই তো করিয়ে মনে কষ্ট গেছে, মনে করছে আমি অসম্মান করিয়ে না, বুঝে হরে বুঝাইছি বুঝাইছি বুঝছে, কিন্তু তুমি মনে করে গেলে হ্যাঁ তো তোমার বালা বালাবাসি বা হিলে তোমার এনে কই তোমার অসম্মান করি না মনে। আমার এখনও দেখলে একশো দূরে দূরে আন্দা করে ধরে টাকটা কালামে কিলে জানাস না বলে না নিমক হারাম না, তোর বাপ নিকৃষ্ট নিমক হারাম পৃথিবীর, তোর বাপ হলে বহুত কিছু করছি আমি এখন বাদ। টাকটা কালামে টাকটা মানে নিশ্চয় ফার্মেসি নিয়ে আসছিল ট্রাক্টর কালামে, ট্রাক্টর কালামে বেচে খোনাবার নবীতে মিজিবার গানাকে জানুর জমি নিয়ে তো নবী মাসাজ করছিল কোথায় আর আসনে নবী আর আর বাগিনা সেলিম সহ জমি আন লবে আসছিল আইন আইন আর নবী আয় কথাবার্তা হয়েছে। আর আর বাপে কেনে শুনছে, আর ভাই বড্ডাগার কইছে টিয়া দিবে দশ হাজার, আর আর বাপে শুনি আর বাইরে মানা করছে এদের টিয়া দিচ্ছা। আর বাপ কত বড় জানোয়ার এবার বুঝ কিলে আঁকি আচ্ছা আঁকি জীবন সিগারেট টিকিট খাইছিলাম, কোনো মাইয়ার পিছনে দমছি, কোনো নেশা করছি, তাহলে আর বাপে যে আর বাপে যেখান করছে জুলুম করছে না অন্যায় করে নাই, দেখছো তো তোরা বিজ্ঞান এখন দুনিয়া কোনো বাপে করে তোর বাপে করছে।
অবশ্যই
আচ্ছা তুই তো আমার থেকে কত খারাপ চলরে না, কত অভ্যাস আছে না, কিন্তু তোর বাপে তোর ফেরে এরকম অনেক কিছু করছে, একশো ভাগের এক ভাগ করছে করে না, তাহলে আমার কি অপরাধ ব্যাখ্যা আছে?
আর বাবা আমাকে খারাপ
মানে সৎ পথে চলা আমার অপরাধ, এটাই তো না? মানে জীবনে কখনো মিথ্যা কথা বলি না দুনিয়ার লোভে, এটা আমার অপরাধ। আমার মা বাবার কাছে আমার ভাই আমার ভাই আমার কি আজ বারো বছর আমার ভাই আমার গায়ে হাগল
হুম
আর ভাই আর আর ভাই বড্ডা হাতে যাতে বহুল আলো শহরে থাকে, হাতে দুইটা ফেনিতে দোকান, শহরে বাড়ি, হাতে আর মা বাপ খাবার না, মা বাপ খাওয়াই দেয় না হাতে কয় জ্ঞানী কথা শুরু হাতের। আমি বলে হাগলে গেছি হাতে আর কয় যে কোনো একটা কারণ ইয়া বুঝে আমি বলে মানুষের কাফের কই, আমি তো মুনাফিক না কই, কাফের কে কইছি কখন মানে বলবো আর কাফের বলে আমি আর হাদিস আমি জানি না, আমি যদি কেউ কাফের বই হাতে কাফের নইলে আমি কাফের যাই না এটা তো আর আর বুঝে আসছে এটা এত হাগল হয়েছে এটা আর কলা শয়তান অসহসা মুক্ত ওটা।
কাফেরও এখনো পর্যন্ত কেউ কোয়া
মুনাফিক তো ফকাশ্য হয়, কাফের তো ফকাশ্য হয় না।
প্রকাশ্য হয় না,
মুনাফিক সাল চলন দ্বারা কথাবার্তা তার ফকাশ্য হয়, হাদিস সহি হাদিস।
প্রকাশ্য।
মুনাফিকের সবগুলা গুণ আর বাড়িতে আছে, আর ভাই এতে বড়টা এতে তো আছে, মাঝে এতে তো আছে, সাত জায়গাতে নাই। সাত জায়গার কলা খুব সাফ, কিন্তু পরিস্থিতি শিকার আবেগে ঠেলে দেশে আয় বেলান্য হয় আজকে এখন ইয়া করে ইজ্জত নেই। কিন্তু বড্ডা এতে এক কোটি টাকার হাতের মানে জমি জায়গা জমি শহরে বাড়ি দোকান ক্যাশ মিলাই এক কোটি টাকার উপরে আছে এতে, এতে কয় এতে নাই, এতে এতে আর মা বাবারে কয় কি জানাস না, আটতে কোটি কোটি টাকা আছে এতে বড্ডা এতে। তোর বাপে বিষ ঢুকেছে আর আমার ভাই বড্ডা এতে আমার বাবার কলাবিতে বিষ ঢুকেছে। মুরগঞ্জ বাজার কোনো জায়গা কিনবে জো ভাই চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দামের, এতে আর আর ভাই বড্ডা এতে আর ফোন আর কাছে ফোন করছে ডাইরেক্ট জীবনে আজ যা ছয় বছরে পাঁচ বছরে তো আমার কাছে ফোন করে নাই, কত ফোন কিলে জানাছে, খালি একটা কথা কইছি তুই বোর উপর যে দূরে ইমান আনতে আছিস কোন হাদিস উপর আনতে আরস না, মা বাবার উপর আনতে আরস না, কথা হাসা জানাস তো ঘরেতে কি হয়েছে না হয়েছে। আর ভাই বউ বড্ডা গায়ে আর মা ভালো কি করছে না হয়েছে সব জানাস তোরা,
এটা তো দেখছি, এটার কারণে তো মনে করেন যে এ শহরে গেছে, এ শহরে যান নাকি
সব সব জানাস।
এত কিছু করলে কি
খারাপ খারাপ খালি আর আর মা বাবার মধ্যে খারাপই আছে, কিন্তু হাতের বউ
এ বিদেশে তুল গেছে, দেখলাম যে এ বিদেশে তুল গেছে, যাই সে বোর কাছে আছে।
হাতের বা সবচেয়ে হাতের বসে সবচেয়ে এত মিশা কথা তোরা দেখতে পাই, মিশা কথা মনে মিশা কথা কইব মনে হয় তুই তোরা মনে করবি যে ব্যাগে মানে ইতির মধ্যে হাসা কথা ইয়া দুনিয়াতে নাই, এত এত বড় মুনাফিক ইতি। আরে শালার ইতি যে কামে কাজে চালু, ইতির মুখে এত চালু, দশজন মানুষ ইতির লগত তকরার হাতি কোনো সময় হাজার এটা জানাস তোরা
আমি কোনোদিন
শুনস না কিন্তু আওয়াজ তো শুনছত। আমার মা হারে যা করছে এতে বউর উপর যে দূরে মানে কোনো হাদিস জানো মা পৃথিবী আমি ওয়াজ করতেছি না কথা অনেকদিন ধরে মা বাবা পৃথিবীর সব কিছু পরিবর্তন করার মা বাপ কাফের হলেও পরিবর্তন করার কোনো অপশন রাখে নাই আল্লাহ।
অপশন রাখ।
ওয়াজ শুনছত না মুখে, হ্যাঁ তো এতে মা বাপের বাদ দিয়ে রাখছে বহুলালে এতে রং তামাশা করে, এতে আবার করে জামাত, এতে করে আবার জামাত বুঝত না, তো এতে জামাতের বাইরের জন্য ভাইরাস না এতে, হ্যাঁ মুনাফিক সমাজের ভাইরাস, সকলঘর সমাজের ভাইরাস, গিবতকারী সমাজের ভাইরাস।
হ্যাঁ এটা শুনছি ভাইরাস না তো
আমি সবলঘর মুনাফিক গিবতকারী পিছনে আট আট ঠ্যাং দুই কিল্লা নামছি এই কারণে। আমার উদ্দেশ্য একটাই, আমাদের আমার ইউনিয়ন থেকে আমার আমাদের সত্যি তিন নং ওয়ার্ড থেকে বিদাত গিবত সবল করে সুদ এগুলো মূল থেকে নির্মূল করা একটা, এটাই আমার উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নেই, দুনিয়ার কোনো উদ্দেশ্য নেই। আমার ফান্ড এটা কি, এটা সম্বন্ধে জানাস না তুই? এটা এটা সম্বন্ধে জানাস নাকি? আমার ফান্ড এটা সম্বন্ধে জানাস নাকি?
না, এনে ফান্ড যে রাখছেন আপনি
এটা হ্যাঁ এটা কি ফান্ড? এটা সদকার, এটা সুদ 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 নির্মূল করার জন্য কজে হাসানা দেওয়ার জন্য ফান্ড আজকে পাঁচ বছর ধরে আমি জমা করতেছি, তৈরি করতেছি।
ভাই বুড়া গাছতলা লয়ে আইছে।
এই ফান্ড এটা শুনছ, দেখস নাই, দেখাইছি জাতির দেখাইছি এটা, আমার ইউনিয়ন সবাই দেখাইছি এটা, এটা ফান্ড শুনছ, এ সদগায় জারিয়া ফান্ড।
আমি এমনি শুনছি, এমনি একটা আছে আপনার কাছে।
আমি মারা যাওয়া, আমি যদি মারাও যায় আমার সম্পদ থেকে কিছু অংশ, কিছু অংশ বলতে আমার এই সম্পদের অর্ধেক অংশ এখানে আবার এটা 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 অংশ ওই ফান্ডে দিয়া আমার এই সদগা জারিয়া ফান্ডটা কর্জে হাসানা এই ফান্ডটা চালু করতে হবে। এটা আমার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমার লাইফের গোল্ডে এটাই, অন্য কোনো উদ্দেশ্য নেই। কিছু বুঝত নেই। এই ফান্ডে এখানে নাই আর আছে এখন এক লাখ টাকার মতো আছে, দেড় লাখ দেড় লাখ টাকার মতো ছিল, আট হাজার টাকা আমি নিজে কর্জে হাসানা লই লেছি এখান থেকে, আর বহুত আগে মিলে দাঁড়ি না, আমি নিজে ভাঙিয়ে লাইছি। এই ফান্ড অনেকের কইছি আমি এই ফান্ড তৈরি করা ইয়া করার জন্য, চালু করে এই সিস্টেম চালু করার জন্য। এবার গেছি আলমগীরের গেছি, আলমগীর সমাজের সভাপতি আলমগীরা, হাতে টাটকা মুনাফিক জানাস, কানকাটা দিয়ে সম্বন্ধে কত দূর জানাস তোরা, হাতে লাল মরিচে তো হাদা মরিচ মিয়ে বা সুরে জানাস নে, জানাস না।
আমি এগুলো জানি, এগুলো জানি
আলমগীরের মূল দান্দা কি ছিল জানাস না, জাগাল বোকারি করা, মানে হামিশা কথা কয়ে দান্দা করছে আরা জীবন ধরি। আর হাতে যে মুসলমানের লেফাজের মুসলমান যাবে, আচ্ছা আমার রাসুলের হাদিস শুনছ না, রাসুলের পিছনে নামাজ পড়ে যদি মুনাফিক হইতে পারে, তাহলে আমি বর্তমান ক্ষেত্রে এই ফাফি এগুলা মুনাফিক বললে তাহলে এখন কোন ক্ষেত্রে পারে ভাই, হইতে পারে না?
অবশ্যই হইতে
হ্যাঁ, যে রাসুলের স্বপ্নে যদি কেউ দেখে তার জান্নাত ওয়াজিব হয়ে যায়, তার জন্য রাসুলের সাফাত ওয়াজিব হয়ে যায়, এটা শুনছ তো হাদিস, সহি হাদিস এটা। তো সে রাসুলের পিছনে সরাসরি যাকে দেখি সাহাবি যদি মুনাফিক হইতে পারে, যাদের জানাজা পড়ার জন্য আমার আল্লাহ স্বয়ং ডাইরেক্ট নিষেধ করছে, তাহলে বুঝ বুঝতে পার আমি কেন মুনাফিকের পিছনে লাগছি। মুনাফিকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, অন্য উদ্দেশ্য না, দুনিয়াতে তাদেরকে অপমানিত করার জন্য না ভাই। আমি কেন সকল ঘরের পিছনে নামছি? সকল ঘরে বুঝছ তো, এক কথা আর একজনের কথা একজনের লাগান, এটা ভাইরাস না?
বাইরে
সমাজে পেতনা ঝগড়াঝাটি ফাঁসার সৃষ্টি হওয়ার মূল কারণটা হচ্ছে সবল করি, পরিবার ধ্বংস হওয়ার মূল কারণ হচ্ছে সবল করি আর গিবত, যৌথ পরিবার ধ্বংস হওয়ার, যৌথ পরিবার গিবত তো বুঝস, গিবত করলে সবল করে ফিরি।
গিয়ে বুঝি
আমি যদি তোর কাছে গিবত করি, যাদের গিবত করবো তুই হাতের কাছে তুই যতক্ষণ হচ্ছে তো কথা এখানে লাগাই না, মানে সবল করে না, তোর দিলে তো শান্তি হতো না, সত্য নে?
শান্তি।
আমার আমার একটা আর্টিকেল লেখা ছিল পাঁচ বছর আগে, গিবত করলে সবল করলে ফিরি, এমন ভিডিও আছে অনেকগুলা, গিবত করলে সবল করে ফিরি, গিবত করলে অটোমেটিক সবল করে ফিসন ফিসন আসবেই, সন্দেহ নাই। তোর বাপে আর নামে গিবত করছে, সবল করে হয়ে গেছে।
হুম, তো ঘুরে ঘুরে আপনারা বলে দিছে এরকম বলবো না অবশ্যই।
হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, যাতে বলছে হাতে হক, তোর বাপ বাতেল, কিছু বুঝত না। আর তোর বাপের সম্বন্ধে যা তো কথা কইছি সবগুলো সত্য, তোর বাপের বলে দিস. আপনার এনে এনে কইছে দেশে যাইলে কোনো সময় যদি জীবনে আজকের পর জীবন দেশে না, এখানেও যদি একটা মিথ্যা কথা বলে আমার নামে, আমি নোট করে রাখবো, তোর বাপের বুকের হাতি কলা চলালাম, ওই কলা কাটটার না চলালাম ডাইরেক্ট। আমার ফাওয়ার আছে, ফাওয়ার সম্বন্ধে জানোস না।